মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে বৃহস্পতি গ্রহ আপনাদের রাশিতে থাকবে, 12তম ঘরে থাকবে রাহু, আর ষষ্ঠতে থাকবে কেতু। এরপরে বন্ধুরা নবম ঘরে থাকবে শুক্র এবং মঙ্গল, তারা সহ অবস্থান করে থাকবে। দশম ঘরে সূর্য এবং বুধ একত্রে থাকবে। 11তম ঘরে শনি গ্রহ অবস্থান করে থাকবে। এই হচ্ছে গ্রহদের পজিশন। প্রথমেই যদি মেষ রাশিদের স্বাস্থ্য নিয়ে এখানে বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাসের প্রথমে আপনাদের রাশির অধিপতি নবম ঘরে বসে আছে, সে নবম ঘরে থাকবে। এরপরে সে 6 তারিখে দশম ঘরে গমন করবে, যেখানে মঙ্গলের অবস্থান জ্যোতিষশাস্ত্রে উচ্চ বলে, অর্থাৎ মকর রাশিতে। মকর রাশিটা আপনাদের রাশি থেকে দশম ঘর এবং একে জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের উচ্চ স্থান বলে ধরা হয়, যার ফলশ্রুতিতে পুরো মাসটি স্বাস্থ্য মেষ রাশিদের অত্যন্ত ভালো থাকবে। বিশেষ করে 6 তারিখের পর থেকে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। প্রথমে মঙ্গল গ্রহ ত্রিকোণে অবস্থান করবে, এরপরে সে মকর রাশিতে উচ্চ হবে। তবে 12তম ঘরে রাহু বসে থাকার জন্য যারা ঘন ঘন ভ্রমণ করবেন, অর্থাৎ আজকে এখানে কালকে ওখানে, সেটি কাজের ক্ষেত্রে হোক অথবা আপনার ভ্রমণের ক্ষেত্রে হোক, আপনি হয়তো ভ্রমণ করবেন, না হলে কাজের ক্ষেত্রে আপনাকে যেতে হবে। যারা এরকম ঘন ঘন ভ্রমণ করবেন তাদের জন্য স্বাস্থ্যহানি ঘটবে, কারণ 12তম ঘরে রাহু আপনাকে ভ্রমণের মাধ্যমে অথবা বিভিন্ন জায়গায় যারা বিদেশে থাকেন তাদেরও এ সময় দেখা যাচ্ছে যে ভ্রমণজনিত অর্থাৎ ছোটাছুটির জন্য স্বাস্থ্যহানি ঘটতে পারে। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা মেষ রাশিদের সর্বোত্তম অবস্থায় থাকার জন্য বড় ধরনের এই রাহুর এই প্ররোচনায় আপনারা অসুখে পড়বেন না। বড় ধরনের কোনো অসুখ এ সময় লক্ষ্য করা যাচ্ছে না। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। সতর্ক না থাকলে আপনি পড়ে যেতে পারেন, বাট যারা সতর্ক থাকবেন, এমনিতেই মেষ রাশির মানুষরা স্বাস্থ্য সচেতন হয়ে থাকে, এজন্য আমি দেখতে পাচ্ছি যে বড় ধরনের কোনো অসুখে পড়বেন না, কারণ আপনাদের রাশিতে বৃহস্পতি সে মার্গী হয়ে আছে, শক্তিশালী অবস্থায় আছে এবং আপনাদের রাশি অধিপতি মেষ রাশি সে উচ্চ হয়ে থাকবে, যার জন্য বেশিরভাগ মেষ রাশির মানুষদের ইমিউনিটি সিস্টেম অত্যন্ত ভালো থাকবে। তবে যারা যানবাহন ব্যবহার করেন, মোটরসাইকেল অথবা বিভিন্ন যানবাহনে চড়েন, তারা কিন্তু সতর্ক থাকবেন, না হলে বড় ধরনের চোট আঘাত পাওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে লক্ষ্য করা যাচ্ছে। আপনি গাড়িতে ওঠার সময় বা নামার সময় অবশ্যই আপনি সতর্ক অবস্থায় থাকবেন। যারা মোটরসাইকেলে দূর যাত্রা করেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, তারা অবশ্যই গার্ড এর সময় ইউজ করবেন। বিভিন্ন ধরনের মোটরসাইকেল চালানোর জন্য গার্ড পাওয়া যায়, leg guard, hand guard, knee guard, elbow guard, helmet এবং আপনার চেস্ট গার্ড, এসব ব্যবহার করে আপনারা কিন্তু মোটরসাইকেলে যদি ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এসব গার্ড ব্যবহার করাটা আপনাদের জন্য ভালো হবে। যে কোনো বিপদ আপদে আপনারা কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেয়ে যাবেন। অন্যদিকে বন্ধুরা, মেষ রাশিদের যেসব বিদ্যার্থী আছেন তাদেরকে এই শিক্ষাক্ষেত্রে সূর্যের একটি বড় প্রভাব ফেব্রুয়ারি মাসের প্রথম 15টি দিন পড়াশোনার ক্ষেত্রে আপনাকে অগ্রগতি এনে দিবে। এছাড়া মাসের যে দ্বিতীয়ার্ধে যখন সূর্য কুম্ভ রাশিতে যাবে তখন আরো বেশি আপনাদের পড়াশোনায় অগ্রগতি এ সময় তৈরি করবে। বিশেষ করে 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত খুবই শুভ ফলাফল কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বয়ে আনবে। আপনি স্কিল ডেভেলপ করার জন্য কোনো কোর্সে ভর্তি হয়েছেন, কম্পিউটার কোর্স বলেন, যে কোনো কোর্স বলেন, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ ফলাফল এ সময় আসবে। এ সময় মেষ রাশিরা যে কোনো বিষয়ে মনোযোগ দিতে পারবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল বের করে আনতে সক্ষম হবেন। আপনি যতই বয়স হোক না কেন, আপনি পড়াশোনার ক্ষেত্রে অথবা আপনি কোনো কিছু শিক্ষণীয় কোনো বিষয় এ সময় যদি আপনি গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যেভাবে চেয়েছিলেন বা চাচ্ছেন সেই ধরনের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আসবে। অন্যরা আপনার কিন্তু এ সময় প্রশংসা করবে। আপনার বয়স যাই হোক না কেন, 50, 60, 70, 20, 30, আপনি যে বয়সেরই হয়ে থাকুন না কেন, আপনার পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো অ্যাচিভ আপনি করতে কোনো কিছু অ্যাচিভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন, অন্যরা আপনার প্রশংসা করবে। এছাড়া পঞ্চম ঘরে সূর্যের দৃষ্টি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মেষ রাশিদের অনেকেরই মনের ইচ্ছা পূরণ করবে, কারণ সূর্যের যে সপ্তম দৃষ্টি তা কিন্তু কুম্ভ রাশি থেকে সিংহ রাশিতে পড়ে থাকবে 14 তারিখের পরে। 14 তারিখের আগে আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সুখের ঘরে। চতুর্থ ঘরটা সুখ, মা, গাড়ি, ভূমি, বাহন এগুলি ইন্ডিকেট করে, সেখানে থাকবে। এরপরে কিন্তু পঞ্চম ঘরে পড়বে। দুটোই ভালো, দুটোই আপনাদেরকে সুখের ক্ষেত্রে কিন্তু আমি ভালো দেখছি। আর যারা বিদ্যার্থী আছেন, যদি মাসের প্রথম 15টি দিন বা 14 তারিখ পর্যন্ত পড়াশোনার তেমন একটা ভালো অগ্রগতি না হয়, সেক্ষেত্রে কিন্তু 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত কিন্তু ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই আসবে। এছাড়া পঞ্চম ঘরে সূর্যের দৃষ্টি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মেষ রাশিদের অনেক মনের ইচ্ছা পূরণ করবে। সেটি আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী, আপনি 20 বছর বয়সী হয়ে থাকেন বা 80 বছর বয়সী হয়ে থাকেন, আপনার কিন্তু মনের আশা এ সময় পূরণ হতে যাচ্ছে। এছাড়া যেসব মেষ রাশির মনের মধ্যে অসংখ্য প্রশ্ন জমে আছে, তারা কোনো না কোনো উপায়ে সে প্রশ্নের উত্তর সূর্যের প্রভাবে পেয়ে যাবেন। সেটি আপনাকে কেউ এসে আপনাকে সেই প্রশ্নের উত্তর দেখ, অথবা আপনি নিজে নিজে খুঁজে বের করেন, কোনো না কোনো উপায়ে আপনার মনের প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত মেষ রাশিদের অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে, কারণ এ সময় সূর্য এবং মঙ্গল একত্রে অবস্থান করে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সমস্ত বাধা বিঘ্ন দূর করবে। যারা প্রেমের ভিতরে বাধা পেয়ে আছেন তাদের বাধা বিঘ্ন দূর হতে চলেছে। এই সময় মেষ রাশিরা তাদের পার্টনারের সাথে বন্ডিং খুব ভালো তৈরি করতে পারবেন। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে কিন্তু বন্ডিংটা ভালো হবে। একজন আরেকজনকে আপনারা সর্বোত্তম সাপোর্ট দিতে পারবেন, সাপোর্ট করতে পারবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে, আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে এ সময় কিন্তু উভয় উভয়কে সাপোর্ট করতে পারবেন। তবে 14ই ফেব্রুয়ারির পরে গ্রহদের অবস্থান অনুযায়ী ছোটখাটো বিষয়ে ঝগড়া লাগার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। ঝগড়া লেগে যেতে পারে, সেটি বড় আকার ধারণ করবে না, কিন্তু ছোটখাটো ঝগড়া এ সময় প্রেমিক প্রেমিকার মধ্যে লক্ষ্য করা যাবে। এ সময় সূর্য এবং মঙ্গল একে অপর থেকে দূরে সরে যাবে, তাই সম্পর্ক যেন খারাপ না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ সূর্য চলে যাবে কুম্ভ রাশিতে, মঙ্গল থাকবে মকর রাশিতে। এক বারোর একটি কানেকশন, এটি জ্যোতিষশাস্ত্রে এক বারোর কানেকশন বলা হয়। এই কানেকশনের ফলে কিন্তু আপনাদের মধ্যে একটা ছাড়া ছাড়া ভাব বা একে অপরের কাছ থেকে দূরে সরে যাওয়ার একটি বিষয় কিন্তু 14 তারিখের পরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে শুক্র গ্রহ এ সময় ত্রিকোণে অবস্থান করবে এবং 12 তারিখে সে রাশি পরিবর্তন করে মকর রাশিতে গমন করবে। অর্থাৎ 12 তারিখ পর্যন্ত সে ভাগ্যস্থানে থাকবে এবং এরপরে সে কর্মস্থানে মিত্রগৃহে, অর্থাৎ মকর রাশির কিন্তু মিত্রগৃহ, এই মিত্রগৃহে বন্ধু সুলভ গৃহে কিন্তু প্রবেশ করবে, যার ফলশ্রুতিতে আপনার বৈবাহিক জীবনের পার্টনার অর্থাৎ আপনার সহধর্মিণী বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তার ক্যারিয়ার লাইফে শুভ পরিবর্তন ঘটবে। পাশাপাশি লাইফ পার্টনারের সাথে যাদের ঝগড়া বিবাদ চলছিল তা অধিকাংশ মিটে যাবে। যদি আপনার পারিবারিক জীবনে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কিছু থেকে থাকে, এটা সবার কম বেশি আছে, তা কিন্তু আমি দেখছি যে ফেব্রুয়ারি মাসে কেটে যাবে। পরিবারে বিশেষ করে আপনার 12 তারিখের পরে শুক্র যখন রাশি পরিবর্তন করবে, পরিবারের মধ্যে আর্থিক সমস্যার সমাধান এ সময় শুক্র গ্রহের প্রভাবে ঠিক হয়ে যাবে। যারা অর্থ কষ্টে আছেন বা কোনো কারণে বড় ধরনের অর্থ বেরিয়ে গেছে, অর্থের অভাবে আছেন বা ক্যাশ নেই আপনাদের কাছে, তাদের কিন্তু এই সমস্যার সমাধান হবে। মাসের প্রথম থেকেই শুক্র গ্রহের প্রভাবে মেষ রাশিদের পারিবারিক জীবনে কোনো না কোনোভাবে শুভ পরিবর্তন আসবে। এটি আপনারা 1 তারিখ থেকেই লক্ষ্য করবেন, 12 তারিখের পরে কিন্তু আরও জোরালোভাবে এটি উপলব্ধি করবেন। অন্যদিকে বৃহস্পতি মাসের প্রথম থেকে তার নবম দৃষ্টি ভাগ্যস্থানে দিয়ে রাখবে, অর্থাৎ তার নবম দৃষ্টি আপনাদের নবম ঘরে ধনুরাশিতে এবং ধনুরাশি বৃহস্পতির নিজস্ব ঘর, সেখানে কিন্তু দিয়ে রাখবে। যেহেতু ভাগ্যপতি ভাগ্যস্থানে তার নবম দৃষ্টি দিয়ে রাখবে, তাই মেষ রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসটি সম্পূর্ণরূপে ভাগ্যের সহায়তা পাবেন। যে কোনো ভাগ্যর বিষয়, যেসব ভাগ্য দিয়ে আমরা যারা শেয়ার মার্কেট করি বা ভাগ্যজনিত যে কোনো বিষয়, সেটি কর্ম হোক, প্রেম ভালোবাসা হোক অথবা পড়াশোনা হোক, ভাগ্যর সহায়তা কিন্তু এ সময় আপনারা পাবেন। যারা ভাগ্যের উপর নির্ভর করে আর্থিক ধর্মীয় যে কোনো কাজ এ সময় হাতে দিবেন বা হাত আপনারা করতে চাইবেন, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু নিরাশ হবেন না। মেষ রাশিদেরকে কিন্তু বৃহস্পতি নিরাশ করবে না। তবে মনে রাখবেন, বৃহস্পতি শুধু তাদেরকে এই শুভ প্রভাব দিয়ে যাবে যারা ন্যায়ের পথে আছেন, ন্যায্যতার পথে আছেন, ন্যায়ভাবে কর্ম করেন। অবশ্যই এখানে বৃহস্পতির নবম দৃষ্টি মেষ রাশিদের ভাগ্যকে শক্তিশালী করবে। কিন্তু দেখেন, যারা ঘুষ খান, যারা অনৈতিক কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুব একটা শুভ ফলাফল দিবে না। এছাড়া যারা এ সময় অর্থ ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টি শুভ, কারণ বৃহস্পতি মেষ রাশিদেরকে শুভ ইনভেস্টমেন্ট করানোর জন্য শুভ এনার্জি প্রদান করছে। তার সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি সব আপনাদের শুভ স্থানগুলোতে দিয়ে রেখেছে, যার জন্য ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। এছাড়া গজকেশরী যোগ, গজকেশরী রাজযোগ বলে, সেই যোগটা এই মুহূর্তে তৈরি হয়ে থাকার জন্য নিঃসন্দেহে কম বেশি সমস্ত মেষ রাশির ভাগ্য ফেব্রুয়ারি মাসে শুভ থাকবে। অন্যদিকে শনির তৃতীয় দৃষ্টি মেষ রাশিদের ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মুডি স্বভাবের করে তুলবে। একটা মুড থাকবে আপনার ভিতরে, অতিরিক্ত কথা না বলা অথবা সবার সাথে কথা না বলা, মুড নিয়ে চলা। অনেকে হয়তো আপনাকে ভুল বুঝতে পারে যে আপনি মুড দেখাচ্ছেন বা মুডি একটা স্বভাব আপনার, অনেকে হয়তো সেটি ঠিকমতো নিবে না, কিন্তু এ ধরনের একটি প্রভাব আপনার উপরে পড়বে শনির দৃষ্টির কারণে। এছাড়া ফেব্রুয়ারি মাসে মেষ রাশিদের কাছে অতিরিক্ত কাজ আসবে, কিন্তু বিষয়টি আপনাকে মোটেই চিন্তিত করতে পারবে না। অনেক ধরনের কাজ আসবে, শনি যখন দৃষ্টি দেয় বিভিন্ন ধরনের কাজ আসে, কারণ শনি শুভ অবস্থায় থাকার জন্য প্রতিটি কাজ আপনি সঠিকভাবে অনুধাবন করতে পারবেন, ফিল করতে পারবেন এবং আপনি তা সম্পাদন করতে পারবেন। পাশাপাশি আপনি কর্মের যে মূল যে ভিতটা আছে বা মূল যেই গোড়াটি আছে তা শক্তভাবে ধরতে পারবেন, কারণ অর্জনের জায়গায় শনি শুভভাবে অবস্থান করছে। কাজটি কি করলে কমপ্লিট করা যাবে, এই যে মূল ব্যাপারটি, এটি কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন। এছাড়া আপনি এমনভাবে কাজ করতে সক্ষম হবেন যার প্রশংসা হবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা প্রশংসা করবে। অনেকেই এ সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রমোশন পাবেন, না হলে ইনক্রিমেন্ট হবে। যারা বিদেশ রিলেটেড কর্মে জড়িত আছেন অথবা ইন্টারনেটের মাধ্যমে রিমোট জব করেন, ফ্রিল্যান্সিং করেন, ইউটিউব, ফেসবুক এসব যারা করেন, তাদের জনপ্রিয়তা ফেব্রুয়ারি মাসে তুঙ্গে থাকবে। আপনি ইউটিউবার হন, নতুন হন, পুরনো হন, পুরনো হলে তো কথাই নেই, অবশ্যই আপনি আরও বেশি ফেমাস হবেন। আর নতুন হলে এই মুহূর্তে আপনি কিন্তু আশানুরূপ অথবা আপনার আশার থেকে বেশি এক্সপেকটেশন করতে পারবেন। এই বিভিন্ন সাবস্ক্রাইবার বলুন অথবা ওয়াচ আওয়ার বলুন, যারা ইউটিউব করছেন বা যারা ফ্রিল্যান্সিং করেন, এরা কিন্তু অপ্রত্যাশিতভাবে অর্ডার পেয়ে যাবেন এবং ভালো রেজাল্ট পাবেন, অর্থ ইনকাম করতে পারবেন। এছাড়া বুধ এবং শুক্রের প্রভাবে মেষ রাশিদের ব্যবসায় উন্নতি আসবে। আপনার ব্যবসা ছোট হোক অথবা বড় হোক, ভালোভাবে ফেব্রুয়ারি মাসটি আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার বেচা কেনা বলুন, আপনার ক্লায়েন্ট হোক, আপনি আপনার প্রোডাক্ট সেলের ব্যাপার হোক, এটা কিন্তু আপনি ভালোভাবে করে উঠতে পারবেন। যারা কন্টেন্ট মেক করেন, কন্টেন্ট বানান, কন্টেন্ট মেক করেন অথবা সৃজনশীল উদ্ভাবনী কাজ করেন, সৃজনশীল কাজ করেন, তাদের জন্য ব্রেইন খুব পরিষ্কার থাকবে এ সময়। বুধ গ্রহ আপনার এ সময় ভালো অবস্থায় থাকার জন্য, তার দৃষ্টি ভালোভাবে পড়ার জন্য কিন্তু আপনার ব্রেইন খুব ভালোভাবে কাজ করবে। সৃজনশীল উদ্ভাবনী শক্তি, কন্টেন্ট মেক, যারা গল্প লিখেন, গান লিখেন, এদের জন্য খুব ভালো এখানে ফলাফল বয়ে আনবে, কারণ প্রায় সমস্ত গ্রহগুলোই কম বেশি ফেব্রুয়ারি মাসের মধ্যে কেন্দ্রে অবস্থান করবে, যার ফলশ্রুতিতে মেষ রাশিরা পিছিয়ে থাকলেও এ সময় আত্মবিশ্বাসের প্রবল একটা শক্তি আপনারা উপলব্ধি করবেন, যার প্রভাবে, যে শক্তির প্রভাবে আপনারা সামনে এগিয়ে যাবেন, বিশেষ করে আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে। এ সময় মেষ রাশিদের বাকপটুতা লক্ষণীয় থাকবে। আপনি কথা দিয়ে অনেক কিছু জয় করে ফেলতে পারবেন, সেটি প্রেমের ক্ষেত্র হোক, কর্মক্ষেত্র হোক, আপনার পারিবারিক জীবনে হোক, আপনার কথার উপরেই অনেকে আপনাকে বিশ্বাস করে অনেক কিছু দিয়ে দিবে এ সময়। ব্যবসায়িক ক্ষেত্রে তো এটি আপনি বড় বড় কন্ট্রাক্ট পেয়ে যাবেন, শুধু মুখের কথার উপরে বিশ্বাস করে বা ভিত্তি করে আপনাকে বড় বড় কোম্পানি আপনাকে কাজ দিবে, বা আপনি কোনো প্রাইভেট মানুষের, যেমন আপনি কন্ট্রাক্টারি করেন বা কোনো বাড়ির কাজ করছেন, সেখানে সেই বাড়ির মালিক বা সেই প্রাইভেট ফ্যাক্টরি বা কোম্পানি আপনাকে বড় ধরনের কাজ দিয়ে দিবে শুধুমাত্র আপনার মুখের কথার উপরে। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে আপনাদের জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে যদি কোনো প্রতিকার লাগে, কোনো গ্রহর প্রতিকার নিতে হয় তা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি বেটার রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।